মরিচ ভিজাই থুম তখন। চারটা লইছেন শুটকি? ভালো হইছে। উফ, টেনশন আর ভাল লাগতাছে না। কোন সময় যাই টেনশন মুক্ত হমু? আমার টেনশন করলেও শরীর কাঁপে, এটা জানেন? আমার টেনশন করলেও শরীর কাঁপে। এই যে চাপটি নিয়ে খাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কি ও? আপনি কইছে কালকারটা চাপটি খেতেছে, কি হইবে না? আপনি আজকে খাই এখন চাপটি লবণ হয় নাই। তো ভিডিওটা শুরু করছি, এখন বাজে 10টার মতন। তো এই মুহূর্তে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমার ছেলের রেজাল্ট দিবে, টেনশনে কাজ করতেছে না মাথায়, কিছু বুঝতে পারতেছি না। তো সবাই দোয়া করেন। আর যেটা করার তো সেটা করছি। তো আজকে তেমন কোনো রান্না নাই, আজকে রেডিমেড রান্না। এটা হলো গিয়ে কালকে লটকে শুটকির তরকারি, শুধু আজকে বসাইছে যে ডাউল, তো ডাউলটা রান্না করতেছি সমনে। আর এদিক দিয়ে হলো গিয়ে এই মুরগির তরকারি আছে, এটা গরম করব। তো এগুলো দিয়ে আজকে দুপুরের খাবারটা চলবে, সাথে ভর্তা বানাবো। ও মনে করছে এটা কাকনের নাম্বার, ভুলে আমারে দিছে। তো এখানে হলো শুটকি ভর্তার জন্য হলো গিয়ে বৃষ্টির মা ই করতেছে, রেজাল্ট জানতো। আলাম কাকনরে ফোন দে, আমার ফোন দিতে। তার এখানে বেগুন আছে তিনটা, বেগুনের ভর্তা বানাবো। তো ভর্তা ছাড়া আবার আমি ভাত খেতে পারি না, এটা হলো বড় সমস্যা। তো এখানে সকালে নাস্তাও চলতেছে, দুপুরে রান্নাও চলতেছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানাইন। শরীরটা এত পরিমাণ কাঁপতাছে, এটা বলার মতন না। তো যাই হোক, এখন নাস্তা হলো চাপটি বানাচ্ছি। কালকের গোলা ছিল একটু, এই যে এই গোলা দিয়ে চাপটি বানাচ্ছি। আর হলো গিয়ে ভাত আছে, বৃষ্টির মা ভাত গরম করবে। আমি সকালে ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিয়ে অনেকক্ষণ বইসা ছিলাম বাসি কাজ করা। টেনশন, টেনশন হলো ছেলের আজকে রেজাল্ট দিবে, কি করছে এটা জানি না। যতটুকু ছেলে পড়ালেখা করছে ততটুকুই তো। তো সব বাপ মাই ছেলে মেয়ের রেজাল্ট নিয়ে একটু টেনশন করে, আর রেজাল্ট ভালো হবে এটা সবাই আশা করে। তো সবাই দোয়া করেন, আর রেজাল্ট কি আসবে আপনাদের সঙ্গে তো শেয়ারই করব। তো তো এদিক দিয়ে বৃষ্টি মা ভর্তার জন্য রেডি করতেছে, আর এখানে আমি নাস্তা। এটা কিসের মরিচ রাখছেন এটা? এত আল্লাহ মাফ করেন, তিনটা মরিচ দিবেন, বেশি নেই, তিনটা। পাগলের বাচ্চা, তিনটা বেগুন ওই। হাফ কেজি কালকে বেগুন আনছে, বেগুনের তেন লই আমি তিনটা থুইছি, তিনটা দিয়ে দিতে পারতাম দিলে, কিন্তু আমি ভর্তার উদ্দেশ্য করে থুইছি। আর ভাবছিলাম যে বিকালবেলা যদি বেগুনি ভাজি তাহলে বাঁচমু নে, এই যে হলো চিন্তা ভাবনা করে থুইছি। তিনটা বেগুনি ভর্তা মানে তাহলে এক খাইতা লইব। এই নিয়া খাও না, চাপটি তো ইয়ে যেতেছে, ফ্রিজে থুইলই না গোলা, এই ই হয়ে যায় পরে।
ওই তো আইসিটি পরীক্ষা দিয়ে আই ওই কইছে যে আম্মু আইসিটি পরীক্ষাটা অনেক খারাপ গেছে, আর অনেক ঘাট পড়ছে, অনেক চাপ, অনেক কি পড়ছে পরীক্ষার মধ্যে, পরীক্ষার হলো।
আচ্ছা, নানির ফোন দিয়ে রাখ।
তার নানিরে ফোন দিয়া জানা। তো সবাই দোয়া করেন, আমার ছেলে পাশ করছে, পরীক্ষার রেজাল্ট এই যে এইমাত্র পাইলাম। তো কি বলবো, আর ভাষা নাই।
আমি নামাজ পড়ে আল্লাহ ঠিক করছি, আল্লাহ তুমি কাকুটা পাস করো আল্লাহ।
তো বন্ধুরা 10 মিনিট বাকি, একটা বাজে গেছে, এর ভিতরে আমি গোসল করে ফেলছি। আর আজকে তো দেখতে পারছেন রান্না বান্না ওই রকমের না। আর কালকে রাত্রে থেকে এই ছেলের রেজাল্টের ব্যাপারে টেনশন কাজ করতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ যে রেজাল্ট করছে এটাতে আমরা অনেক খুশি। আর ওর আইসিটি পরীক্ষা অনেক খারাপ গেছিলো, আইসি বলছে। তো দেখতে পেয়েছেন ছেলে, আমি বলেন আর ওর আব্বু বলেন সবাই আমরা কান্না করে দিচ্ছি। তো ছেলেও কান্না করছে যে আম্মু আমি তো ভাবতেও পারি নাই এই রেজাল্ট নিয়ে পাশ করবো, আমি ভাবছি আরও খারাপ করব। তো যাই হোক তা এতে আমরা খুশি। তো এরপরে জায়গায় জায়গায় ফোন দিছে ছেলে, সবাই জানাইছে, আমরা সবাই কথাবার্তা বলছি। এই বসে বসে রয়েছি, কারণ হলো কালকে রাত্রে তো একটা টেনশন টেনশন কাজ করছে, তার ভিতরে আবার আজকে রান্নাটা ওই রকমের ছিল না। আর যেদিন দেখবেন কাজ কম ওই দিন শরীরটাও জানি কেমন লাগে। তো এর ভিতরেও সব কিছুই টুকটাক করছি, যেমন তরকারিগুলো বাইর করে গরম করছি, কালা বেগুনের সিদ্ধ করে ভর্তা বানাইছি বৃষ্টির মাই। এই যে এখন যাওয়ার টাইমে বৃষ্টির মা হলো গিয়ে ডিমটা বাইজে গেছে, কাশপিয়ার বাবা নাকি ডিম দিয়ে ভাত খাবে, ডাল রান্না করছি। কালকে মুরগির মাংস আছে, বেগুনের ভর্তা বানাইছি, কালা বেগুনের ভর্তা বানাইছি, শুটকি ভর্তা বানাই রাখছি কালকের জন্য। কালকে কান্দির চাউলের সরি যাও যে ওইটা রান্না করব। তো ওইটা বড় ছেলে কয়দিন ধরে বলতেছে কিন্তু করা হয় না। আর হলো গিয়ে একটু লটকে শুটকি যে বেগুন দিয়ে রান্না করছি ওইটাও আছে। তো মিলে ঝিলে আর কি আজকের দিনটা চলে যাবে। তো তার সাথে আবার একটু দুধ জাল দিছি। আর খুশির কথা শুনে ছেলের পছন্দের একটা খাবার বানাইছি, সেটা হলো পুডিং। ওই দিন বানাইছি, ছোটো ছেলে আর মেয়ে খেয়ে এসেছে, বড় ছেলে বাগে পায়নি। তো আজকে আরেকটা বানাইছি, তো ওইটা বানায় অনেকক্ষণ আগে ফ্রিজে রাখছি। তো এখন ফ্রিজ থেকে বাইর করে আর কি ঢালবো এই আরেকটা ইয়ে প্লেটে। তো চলেন দেখি দেখতে কেমন হয়েছে। তো যদি পুডিংয়ের ক্যারামেলটা আমি একটু আজকে কেমন যেন হয়ে গেছে, তারপর পুডিংটা ঢালার পর বোঝা যাবে। তো চলেন কথা না বাড়ায় দেখি। এই কাশপিয়া একটু আসো তো আম্মু। সালাম তো দেন আজকে।
আসসালামু আলাইকুম।
দেখেন বাচ্চাদের টিকা দিয়ে, এই যে কি জানি বলে টাইফয়েড জ্বরের টিকা দিয়ে বাচ্চাদের অসুখ আর অসুখ বানাইলাম, সুস্থ বাচ্চাদের অসুস্থ বানাইলাম। তো এখানে এই যে পুডিংটা বানাইছি আমি, একটু রেস্ট রাখছিলাম ফ্রিজে একটু ইয়ে হওয়ার জন্য। তো এখন আমি এটা এই ডাইলা দেখবো ওই পাশটা কেমন হয়েছে দেখতে। তো ধরো একটু কাশপিয়া, আগে আমি তারা ওই করি।
বলবার তো চলেন দেখি এটা কইবা তো ধরো দেখ ফ্রিজটা কেন খুলে।
দরক আসবে মানে তোমারে বলছি মোবাইলটা ধরতে, তুমি আমারে শিখাও। হ্যাঁ
হ্যাঁ আমি শিখাবো না কি শিখাবো?
হ্যাঁ, সরো দিই, সরো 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 সরো, সাইড দিয়ে একটু সারাই নি আগে।
হ্যাঁ সাইড দিয়ে আবার সারান লাগে।
ও নাহলে তো উঠবে, খুলবে না। এই কাজটা করতে একটু বেশি হয়, একটু এই কেমন জানি ভিতরে একটু কাঁপে কাঁপে। তো যাই হোক দেখি
ও
নিয়ে আসুন। তো এই যে দেখেন কালারটা ওইভাবে আসে না আর কি।
ওয়াও,
তো এমনি পুডিংটা সুন্দর হয়েছে, কালারটা ওইভাবে আসে নাই, কারণ ক্যারামেলের কালারটা আমি হালকা রাখতে চাইছিলাম, কিন্তু এতটা হালকা হবে ভাবিনি। তো যাই হোক, এটাই এক সৌন্দর্য। তো এখন একটু কাইটা দেখি, ঠিক আছে বন্ধুরা। তো ছেলে পছন্দ করে ওই দিন বানাইছিলাম, দুই মেয়ে, দুই ছেলে মেয়ে, ছোট ছেলে আর মেয়ে, আয় রে কি বলবো আপনাকে।
কাকুন ভাই এটা
হ্যাঁ তো না তোমরাও খাইবা।
পুরানা কাকুন ভাই পাস করছে ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা দেই মশার সালে দেই খুশি হয়ে গেছে।
তো
তারপরে না আমি যাইতাছি আঙ্গু খেলাইছি পরে না আমি গেছি দিই কাকুন ভাই, তারপরে না তারপরে গেছি পরে না তারপরে দিই মশার স্যার, তারপর
দেখেন কি সুন্দর একটা স্মুথি স্মুথি ইয়ে আসছে। তো দুধ ওই যে সামনে থেকে ছুইটা গেছে। তো যাই হোক, এখন আমি পিস পিস করে এটা ফ্রিজে আবারও কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো আমার পুডিং বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন।
মশার স্যারের সালাম দিছে। তারপরে পরে মশার স্যার খুশি হয়ে কয়, তুমি তো পরীক্ষায় বাবা পাশ করছো। তারপরে কোলাকুলি করছে দুইজন।
মোশাররফ স্যার অনেক আদর করে তোমার ভাইয়ারা।
আমার এর কাছে পড়াইবা,
বড় হয়ে পড়বা, স্যার তো অঙ্ক সাবজেক্ট, সব স্যারই আদর করে তোমার ভাইয়ারে, কাকন্ডে, আরিফ স্যার, মোশাররফ স্যার সবাই
আমার কেউ আদর করে না,
করবো না। তোমার কি বয়স হয়েছে? স্কুলে স্যার ম্যাডামরা তোমার পরিচিত হয়েছে, আল্লাহ গইরা গেল গা। তো যাই হোক, পুডিংটা ই করলাম।
চিতো হয় না এখনো।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে যে সে দুপুরবেলা কথা হয়েছে আর কথা হয় নাই, কারণ হলো কি আজকে আমার যাওয়ার কথা ছিল একটু উত্তরাতে। তো ভাবছি যে রেস্ট নিয়ে তারপর যাবো। তো হঠাৎ কাশ্মীর বাবু বলছে তে 4টার পরে চলো যাই, যেহেতু আমার সন্ধ্যার পরে ওইখানে কাজ, আর তুমি তোমার কাজ করো, আমি ওখানে আমার কাজ করবো, তারপর একসাথে এসে পড়বো না। তো যাই হোক, হঠাৎ করে কাশ্মীর বাবার একটা ফোন আসছে, সে চলে গেছে যে কোনো একটা ইম্পর্টেন্ট কাজে এই নীলা মার্কেট পূর্বাচল। তো আমি ভাবছি যে সে তো আসবেই, তো তার বাসায় আসে না। তারপর আমি হাঁটতে চলে গেছিলাম 300 ফিট লেকের পার। তো লেকের পার থেকে হাইটা বাসায় আসছি, আসার পরেই আজান। তারপরে এসে দেখি কাশ্মীর বাবা 3টা ফোন দিছে। আমি আসার পরে, আসার সাথে সাথে রুমে আবার ফোন দিছে, বলতেছে তুমি কই ফোন দিতেছি ধরো না। আমি বলছি আমি হাঁটতে গেছি, তোমার অপেক্ষা কইরা তারপরে আমি হাঁটতে চলে গেছি তোমার দেরি দেখিয়া।
তো আমি এইমাত্র হাইটে আসলাম, বলতেছে তুমি রেডি হও, আমি আসতেছি, আইসা নামাজ পড়ে ওই বের হবো। বললাম আমি এখন হাইটে আসছি এক জায়গা থেকে, এখন আমি রেডি হবো যাবো মানে আমার শরীরে কি ওই এনার্জিটা আছে? আমি এমনি তো হাইটে আসছি, একদম ক্লান্ত হয়ে গেছে শরীর, ঘাইমা অস্থির। তো সে আসছে, আইসা নামাজ পড়ছে, বলছে আর নামাজ পড়ার পরও বলছে চলো যাই, এখন তো রেস্ট নিছো। আমি বলছি না আমি আর যাবো না, আমার ভালো লাগতেছে না। তো সে নামাজ পড়ে কিছুক্ষণ বসে ছিল এখানে, তো এখন চলে গেছে বাজারে, ওই যে ক্লাবে ফোন দিতেছে। তো আর আমি এখন কি করতে বসছি জানেন, একা একা বসে থাকবো কি, ছেলেমেয়েরা তো প্রাইভেটে চলে আসছে। এখানে এই যে দেখেন, এটা কি বলেন তো, দেখেন তো কেউ চিনেন কি না, দাঁড়ান আপনাদের দেখাই। এই যে চিনেন, অনেকে চিনেন আবার অনেকে চিনেন না। এটা হলো টক পাতা। তো এই টক পাতাটা হলো গিয়ে পাশের বাড়ি এই যে ইসমাইলের মা আমাকে দিয়ে গেছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দিয়ে গেছে, তো অনেক আগেই বলছিল, আমি বলছি আর একটু বাড়তি হোক। তো 300 ফুটে লেকের পাড়ে হ্যাঁ টক পাতার গাছ আমি দেখেছি, করা করা এত বাড়তি হয়নি। তো বলছি আর একটু কয়দিন পরে দেন। তো কালকে একজনে দিয়ে গেছে কিছু, ওইটা বাইসা ওই যে পলিথিনে রেখে দিচ্ছি। তো আজকে দিয়ে গেছে ইসমাইলের মা। তো ভাবতেছি এই পাতাগুলো বাইসা আজকে আমি রাইখা দিই, যেহেতু বসে আছি। তো কালকে দোনোটা মিলে আর সিদ্ধ করে তারপরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাইখা দেবো। কারণ হলো কি, এই ভর্তাটা আমাদের বেশিরভাগ লাগে রমজান মাসে। তো রমজান মাসে না এই টক পাতাগুলো ওইভাবে পাওয়া যায় না, পাওয়া গেল দাম নেই। আর এখন যেহেতু ফ্রি ফ্রি পাইতেছি, নষ্ট না করে সিদ্ধ করে একটু কষ্ট করে ডিপে রেখে দিলে তারপর আবার গরম করে ভর্তা বানালে সন্ধ্যাবেলায় ইফতারির টাইমে খুদের ভাত কিংবা গরম ভাত দিয়ে কী যে ভালো লাগে খাইতে, এটা বলার মতন না। আর বিশেষ করে আমার বড় ছেলে, ও ইফতারি ওই হইলো বিরিয়ানি, নাহলে খিচুড়ি, নাহলে খুদের ভাত। ও মুড়ি খাইতে চায় না, বাজা পোড়া করি ঠিক এই চালনি ভরে ভরে ওর মন চাইলে দু একটা খায়, আর নাইলে ও এগুলা খায়। তো এই জন্য আমার শুটকির বড়া বলেন, শুটকির ভর্তা বলেন, এগুলো সব ফ্রোজেন করে আমি রমজান মাসের জন্য রেখে দিই। তো এই জন্য এখন এই যে পাতাগুলো বাছবো বৈশা, ভাবলাম আপনাদের সঙ্গে তো সে দুপুরে কথা হয়েছে আর কথা হয়নি। তো এই পাতাগুলো যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? তো এই পাতাগুলো এখন বাইসে নিব, ঠিক আছে? তো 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 দেখেন ঠিক আছে। আর তো বলতে বলতে আমি তোতলা হয়ে যেতেছি। এখন বাইসে নি পাতাগুলা, ছেলেমেয়েরা তো নাই, ওই একা ঘরে বসে আছি, ঠিক আছে, বাইসে নি।